কাকা কান্না করবেন না, কান্না করবেন না বাবা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার পাশে এক চাচা খুবই অবস্থা খারাপ, অসুস্থ, সে বসে আছে। আর আমরা অনেকক্ষণ যাবত দেখলাম তারে, এই যে আমাদের এই ভোলাইল যেটা মিষ্টির দোকান এরিয়া, এখানে বসে আছে। আচ্ছা, আমি কাকির থেকে আগে জিজ্ঞেস করি যে তার কি সমস্যা শুনি। হ্যাঁ, আচ্ছা কাকি, আপনি যে আমার যে কাগজগুলা দিলেন, এই কাগজগুলা আর কি সমস্যা হয়েছে, কি হয়েছে আর আপনি ধরেন,
জি। আর প্রস্রাবের জায়গা, আর প্রস্রাবের জায়গা পাত্র হয়েছে, অন অপারেশন করতে পারি না টাকা লেগে, বুঝলেন? অনেক অসুস্থ হয়ে গেছে বাবা, দশ জনের টেনে চাই আছে, ওষুধ খাওয়া খাই পরীক্ষা করে করে রাখি।
মানে আপনার ছেলে
আমার ছেলে যে তিন বছর ধরে ইন্ডিয়া গেছে, কোনো খোঁজ খবর পাই না।
আত্মীয় স্বজনরা কি আপনার এরকম টাকা পয়সা দেয়?
না বাবা, মা বাপ নাই বাবা, কেউই নাই। আমার ছোট ছোট থেকে মা বাপ মারা গেছে, বড় ভাই বোন নাই, একটা ছেলে আছে বাবা।
এই যে কাকার কাকার যে সমস্যাটা, এটা চিকিৎসা করতে কত টাকা লাগতে পারে ডাক্তার বলছে?
আমার বাবা আশি হাজার টাকা লাগবে ক্লিনিক অপারেশন করতে, বুঝলেন?
আশি হাজার টাকা লাগবে।
আশি হাজার টাকা।
আপনি কত কিছু জমাইছেন?
আমি তিরিশ হাজার টাকা গোছাইছি বাবা, মানুষের তিনে চাই আছে এই রাস্তার তিনি সবাই।
এই মাস চার তিরিশ হাজার। আর এখন কাকার ওষুধের খরচ, ওষুধ খাওয়া লাগে না প্রতিদিন?
ওষুধ খাওয়া লাগে সপ্তাহে দুই হাজার টাকার ওষুধ, সপ্তাহে হ্যাঁ,
সপ্তাহে দুই হাজার টাকার ওষুধ লাগে, এক সপ্তাহে দুই হাজার টাকার ওষুধ লাগে।
এক সপ্তাহে দুই হাজার টাকা।
আচ্ছা কাকা, কাকার থেকে আমি একটু শুনি, কাকা কি কথা বলতে পারবেন? কাকা কান্না করবেন না, কান্না করবেন না বাবা। মানুষ এই পৃথিবীতে কেউই কেউই অসুবিধা থাকে না, আল্লাহ তাআলা একদিন না একজনের উসিলা না উসিলায় তারে অবশ্যই হেল্প করে। তো কাকা কি একটু কথা বলতে পারবেন আমাদের সাথে? পারবেন? কাকার এখন কি অবস্থা শরীরের?
আমার শরীর অবস্থা খুব ভালো না বাজান, আমি ওষুধের দ্বারা চলতেছি, আমি কাজ দিতে পারি না, হাঁটতে পারি না।
টাকা বেশি হয়ে যায়।
আচ্ছা, আপনি কি আপনি কি চান না আপনি সুস্থ হন, আল্লাহ আপনি সুস্থ করুক?
হ্যাঁ বাজান, আল্লাহ সুস্থ করলে তো আমি বাঁচে যাই বাজান, আল্লাহ পাক রিহাই করুক, এই দোয়া করি আমি।
যে বন্ধুরা, একজন যখন একজন মানুষ এরকম অবস্থা হয়, তার অবশিষ্ট কিছুই নেই, তার ঘর বাড়ি নদীতে ভেঙে গেছে, এটা কাকি আমার বলছে আগে, ঘর বাড়ি নদীতে ভেঙে গেছে, এবং কি তার আত্মীয় স্বজন কেউ তার টেক কেয়ারও করে না, বা ওষুধ খরচ সপ্তাহে দুই হাজার টাকা ওষুধ লাগে। তখন কাকা আপনি যে শুনলাম আপনি অপারেশন করতে আশি হাজার টাকা লাগবে কাকি বললো, আর আপনি কাকি তিরিশ হাজার টাকা ম্যানেজ করছে। তা আমার বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তাদের যদি মন চায় আপনি সহানুভূতি করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি আপনারা তাদের থেকে কিছু চান?
সাহায্য চাইলে তো দিলে তো বাজান, আমি একটু সাহায্য পাইলে উপকার পাই বাজান। আমাকে একটু আপনারা সাহায্য করেন, সাহায্য করলে আমি একটু শান্তি শৃঙ্খলে বাঁচিয়ে যেতে পারি। আল্লাহ আমার রহমত করে শান্তি দিক। আপনারা আল্লাহর ওয়াস্তে আমাকে একটু সাহায্য করে বাঁচান আপনারা, এই দোয়ারে কামনা করি আল্লাহর ওয়াস্তে। আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, একজন মানুষ কতটুকু অবস্থা খারাপ হইলে, তার কতটুকু সমস্যা হইলে তা সে এরকম আত্মনাদ করতেছে, কাঁদতেছে, এটা আপনারা হয়তো দেখতেছেন। তো আমি আশা রাখবো দেশ ও দেশের বাইরে থেকে আমার বন্ধুরা যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার এই কাকারে যাই হোক, যে যাই পারেন, দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা যে যাই পারেন কাকাকে দিয়ে আর্থিক সহযোগিতা করবেন। আর আমাদের তরফ থেকে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমরা কাকেরে কিছু সহযোগিতা করব। আমাদের সামর্থ্য যা আছে এটা দিব আমরা কাকার হাতে। কাকি পাঁচশো এক হাজার এক হাজার টাকা আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে দিলাম।
আল্লাহ।
আর আমার বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছে, অবশ্যই আমি সবার কাছে কামনা করব যে আমার এই কাকাকে সবাই আর্থিক সহযোগিতা করেন আর এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন বন্ধুরা। একটি শেয়ারের মাধ্যমে হয়তো কাকা কিছু আর্থিক সহযোগিতা পেতে পারে। তো এই যে কাকার যেই আমরা রিপোর্টের কাগজ দেখলাম, এটা নারায়ণগঞ্জ ডায়াগনোস মডার্ন ডায়াগনোস সেন্টারে সে পরীক্ষা করছে। আসলে রিপোর্টগুলো সত্যি এবং কি আমরাও দেখলাম সব কিছু জাস্টিফাই করে, এটা আসলেই বাস্তব। যদি আপনারা চান দ্রুত শেয়ার করে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা, তো আজকে আর কিছুই বলার নেই। একজন অসহায় মা বাবা এখানে বসে রয়েছে, তার আপনজন বলতে কেউ নেই পৃথিবীতে। আপনারা সবাই সহযোগিতা হাত বাড়ায় দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আসসালামু আলাইকুম।